বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's World. Monira's World থেকে আমি মনিরা আপনাদের সাথে আজকে কিছু ড্রেস শেয়ার করব। আরিয়ানাস ফ্যাশনের সুন্দর সুন্দর জমজম কালেকশন আজকে নিয়ে এসেছি অনেকদিন পরে। জমজম থ্রি পিসের আটটা ডিজাইন আজকে দেখিয়ে দিব, প্রত্যেকটাই কিন্তু সুপার হিট কালেকশন। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটাই আমার পেজ থেকে অনেক গিয়েছে, স্টক শেষ। তো আপনাদেরকে ভাবলাম আবারও একটু দেখিয়ে দেই, যারা নেননি এখনও নিবেন নিবেন করছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর কিন্তু খুবই রিজনেবল প্রাইসে জমজমের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। আর এই যে পার্পেল কালার ড্রেসটা দিয়ে শুরু করতে চাচ্ছি, এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা জমজমের কালেকশন, জমজম সুইচ কটনের মধ্যে আছে, খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে এই ড্রেসটা। তো যাই হোক, আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। জমজম সুইচ কটনের এই ড্রেসটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা থ্রি পিস আমার পেজে। আর আজকে যে কয়টা ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেসই সুপারহিট কালেকশন এবং অনেক সুন্দরের মধ্যে আছে। যার যেটা পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট দিবেন, তার কারণ হচ্ছে স্টক কিন্তু শেষ, এই ড্রেসগুলো আর রিস্টক করা হবে না। এই ড্রেসটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, হিউজ পরিমাণ কাপড় আছে, জমজম কটনের থ্রি পিস অনেক কাপড় থাকে, আপনারা কিন্তু যারা হেলদি আপুরা আছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন। খুবই সুন্দর একটা জমজম সুইচ কটনের থ্রি পিস, এটা পার্পেল কালারের কম্বিনেশনে আছে, নাইস একটা ড্রেস। এই ড্রেসের ফাইনাল লুকটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়। স্লিভসের কাপড়টা কিন্তু সম্পূর্ণ আলাদা করে দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা আর ফুল স্লিভস হয়ে যাবে। জমজম কটনগুলি কিন্তু আমি অফার দিয়েছিলাম, অফার শেষ, তো এখন যেহেতু স্টক শেষ, তো স্টক শেষ হওয়াতে আমি একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসটি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আমি প্যান্টের কাপড়টা আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পার্পল কালারের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, আড়াই গজ কাপড় আছে। এই তো সুন্দর এই জমজম সুইচ কটনের ওড়নাটা অনেক বেশি সুন্দরের মধ্যে আছে, নাইস কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা হয়েছে। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর দেরি না করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, স্টক সীমিত। এই ড্রেসগুলো আর রিস্টক করা হবে না। যারা এখনও নিবেন নিবেন ভাবছেন আমি রিস্টক করব না।
এই ড্রেস তারা।
অনেক মোস্ট ডিমান্ডিং একটা থ্রি পিস এবং ভাইরাল একটা থ্রি পিস কিন্তু জমজম সুইচ কটনের, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে আছে। এখান থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। চলে যাব আমি নেক্সট ওয়ান ড্রেসটিতে। সেম ড্রেসটার মধ্যেই এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে। দুইটা ড্রেসই অনেক অনেক সুন্দর এবং অনেক আমার পেজ থেকে আলহামদুলিল্লাহ সেল হয়েছে। খুবই সীমিত স্টক আছে, আমি রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। রেগুলার প্রাইস ছিল এগারোশো টাকা, আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি এখন এক হাজার টাকায়। প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা করে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর একটা ড্রেস, যারা এখনো নেননি দেরি না করে কিন্তু এক্ষুনি নিয়ে ফেলেন, স্টক শেষ। ড্রেসের ফ্রন্ট পার্টটা কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, জাস্ট ওয়াও একটা ড্রেস, দুইটা কালারই অনেক বেশি সুন্দরের মধ্যে আছে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, খুব সুন্দর কিন্তু ড্রেসের ফাইনাল লুকটা অনেক বেশি সুন্দর। এটা একটু লেস দিয়ে সুন্দর করে বানিয়ে পরলে অনেক বেশি সুন্দর হয়ে যায় ড্রেসটা, অনেক বেশি গর্জিয়াসও লাগে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম কুচকুচে কালো, হান্ড্রেড পার্সেন্ট কটন একটা কাপড়, আড়াই গজ কাপড় আছে এটার মধ্যে। আর ওড়নাটা হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস, দুইটা ড্রেসই অনেক সুন্দর, কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দরের মধ্যে আছে। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসগুলো। সেম ডিজাইনের মধ্যে শুধু কালার হচ্ছে দুইটা, একটা পার্পেল একটা ব্ল্যাক। সীমিত স্টক, যার পছন্দ হবে দেরি না করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, অথবা ইমুতে নক দিলেও নিতে পারবেন। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও নিতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। ঢাকার ভিতরে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি, আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হলে সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জে অগ্রিম একশো পঞ্চাশ টাকা শুধু বিকাশ করতে হবে। আর ড্রেস হাতে পেয়ে ড্রেসের টাকা দিবেন। চলে যাব আমি নেক্সট ওয়ান ড্রেসটাতে। এই তো আমার পেজের মোস্ট ডিমান্ডিং আরও একটা থ্রি পিস, অনেক বেশি চলেছে এই থ্রি পিসটা, ইয়েলো কালারের মধ্যে, মাস্টার্ড কালারের মধ্যে আর কি। খুবই সুন্দর, প্রত্যেকটার কাপড় এত বেশি কমফোর্টেবল, কি বলবো আপনাদেরকে, হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন। আর এই ড্রেসগুলো যারা নিয়েছে তারা মাশাআল্লাহ অনেক সুন্দর রিভিউ দিয়েছে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, নাইস কালার কম্বিনেশনে অনেক বেশি ওয়াও একটা ড্রেস। যারা নেননি এই ড্রেসটি পছন্দ করে এখনো, তারা কিন্তু দেরি করবেন না। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়, খুব বেশি সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা করা হয়েছে। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন উড়াধুরা অফারে, স্টক শেষ, তাই আমি আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস একটা নিলেও এক হাজার টাকা, যে কয়টাই নেন এক হাজার টাকা করে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাস্টার্ড কালারের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, আড়াই গজ কাপড় আছে প্রত্যেকটা প্যান্টের মধ্যেই। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট ওয়াও একটা ড্রেস, জাস্ট ওয়াও একটা ওড়না, জাস্ট ওয়াও একটা ফাইনাল লুক কিন্তু এই ড্রেসের। যারা এখনো নেননি দেরি না করে ড্রেসটি এক্ষুনি অর্ডার করে ফেলেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে, স্টক কিন্তু সীমিত, আমি বারবার বলছি স্টক সীমিত। খুবই সুন্দর একটা ড্রেস, স্ক্রিনশট নিয়ে নেবেন এখান থেকে। এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে, এটাও অনেক সুন্দর একটা জমজম কটন, অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে আছে এই ড্রেসটা। আলহামদুলিল্লাহ এই ড্রেসটাও আমার পেজ থেকে আপনারা অনেকেই নিয়েছেন এবং খুবই সুন্দর রিভিউ দিয়েছেন।
প্রত্যেকটা ড্রেস কিন্তু একটার চেয়ে একটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর কালারের মধ্যে আছে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা ড্রেসের লুক কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে আছে, বানিয়ে পরলে যে কাউকে অনেক বেশি সুন্দর লাগবে। আর একটু লেস দিয়ে সবাই ডিজাইন করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস হয়ে যাবে। এত কম দামে কিন্তু জামাটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। স্টক শেষ, তাই আমি খুবই রিজনেবল প্রাইসে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, রানী গোলাপি কালারের মধ্যে আছে প্যান্টের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, আড়াই গজ কাপড় আছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি সুন্দর কালার, অনেক বেশি সুন্দর প্রিন্টের মধ্যে আছে। জমজম সুইচ কটনের এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা, জাস্ট ওয়াও একটা ওড়না, জাস্ট ওয়াও একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দরের মধ্যে কিন্তু রানী গোলাপি কালারের মধ্যে আছে, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসটি। যার পছন্দ হবে দেরি না করে অর্ডারটা এখনই কনফার্ম করে ফেলেন, স্টক কিন্তু সীমিত। এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর জমজম সুইচ কটনের এই থ্রি পিসগুলো। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। এটা হচ্ছে নেক্সট ওয়ান ড্রেসটা, অনেক বেশি সুন্দর কালারের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর এটার ওড়নাটা। জমজম সুইচ কটনের প্রত্যেকটা ড্রেসের ওড়নাই কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি বিগ সাইজের মধ্যে আছে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট প্লাস খুব সুন্দরের মধ্যে আছে, লাইট পার্পেলের মধ্যে আছে।
কিন্তু স্লিভসের
এই তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, লাইট পার্পেলের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, আড়াই গজ কাপড় আছে। এটার ওড়নাটা কিন্তু জাস্ট ওয়াও, যারা এখনো নেননি তারা কিন্তু মিস করবেন না, স্টক সীমিত, খুবই অল্প সংখ্যক আপুকে আমি এই ড্রেসটা দিতে পারবো। প্রত্যেকটা ড্রেসেরই স্টক সীমিত। অনেক সুন্দর কিন্তু ওড়নাটা বিগ সাইজের মধ্যে আছে, আপনারা কিন্তু নিজেরাই দেখতে পাচ্ছেন।
তাই আমি।
আর ভিডিওতে যেমনটা দেখা যাচ্ছে হাতে পাওয়ার পর ঠিক তেমনটাই কিন্তু আপনারা পাবেন। যার পছন্দ হবে দেরি না করে এখান থেকে স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা জমজমের এই থ্রি পিস। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জের টাকাটা শুধু অগ্রিম বিকাশ করতে হবে। এখানে হচ্ছে তিনটা ড্রেস আছে, একই ড্রেস তিন কালারের, একটা ব্ল্যাক, একটা পার্পেল, একটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। খুবই সুন্দর এই তিনটা ড্রেস। আমি তিনটা ড্রেস আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু এই ড্রেসটা হয়েছে। জমজম সুইচ কটনের এই ড্রেসগুলোতে কিন্তু হিউজ পরিমাণ কাপড় থাকে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়, এক পিস আছে, এটা মাত্র এক পিস আছে। যার পছন্দ হবে দেরি না করে অর্ডার কনফার্ম করবেন। টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসটি, প্যান্টের কাপড় আছে মাস্টার্ড কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, খুবই সুন্দর কমফোর্টেবল কাপড়ের মধ্যে আছে। হাতে পাওয়ার পর বুঝতে পারবেন আপনার ড্রেসগুলো কতটা সুন্দর। এত কম দামে এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন, স্টক সীমিত।
এই তো এটার ওড়নাটা হচ্ছে, এটা জাস্ট ওয়াও, মিষ্টি কালারের মধ্যে আছে, বড় বড় ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, খুবই নাইস একটা ড্রেস। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। বিগ সাইজের মধ্যে একটা ড্রেস মাশাআল্লাহ, মাত্র এক পিস আছে, একজন আপুকে দিতে পারবো, মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসটি।
খুবই সুন্দর আছে।
স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। চলে যাব আমি নেক্সট ওয়ান ড্রেসটাতে। সেম ড্রেসটাই শুধু পার্পেল কালারের মধ্যে আছে। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে আছে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা।
তিনটা ড্রেস
ড্রেসে কিন্তু একটা করে আছে তিনটা কালারের, তিনজন আপুকে তিনটা দিতে পারবো, তাই দেরি না করে অর্ডার কনফার্ম করে ফেলবেন যাদের পছন্দ হবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়। স্লিভসের কাপড়টা কিন্তু খুব সুন্দরের মধ্যে আছে, ফুল স্লিভস হয়ে যাবে। পার্পেল কালারের মধ্যে আছে ড্রেসটা, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আর এটা হচ্ছে ওড়নাটা। এই তিনটা ড্রেসের ওড়না একদম কি বলবো অসাধারণ সুন্দর মাশাআল্লাহ। এই ড্রেসগুলো বানিয়ে পরলে যে কাউকে অনেক বেশি সুন্দর লাগবে। আর প্রত্যেকটা ড্রেসের সাথে যেসব আপুরা নিচ্ছেন একটু লেস লাগানোর চেষ্টা করবেন, ড্রেসগুলো কিন্তু অনেক বেশি গর্জিয়াস হয়ে যায়। এই তো কত সুন্দর এটার ওড়নাটা, খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর এই ড্রেসগুলো কিন্তু আমার পেজ থেকে অনেক অনেকেই নিয়েছেন। তো স্টক সীমিত, মাত্র তিন পিস আছে তিন কালারের মধ্যে। যার পছন্দ হবে দেরি না করে অর্ডার কনফার্ম করবেন। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসগুলো। লাস্ট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিব। এই তো এটা হচ্ছে ব্ল্যাক কালারেরটা। ব্ল্যাক কালারের ড্রেসটাও অনেক বেশি সুন্দরের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি নাইসের মধ্যে আছে। যার পছন্দ হবে দেরি না করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়। ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড় অনেক বেশি সুন্দর, হিউজ পরিমাণ কাপড় থাকে এই ড্রেসগুলোতে। প্যান্টের কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, একদম কুচকুচে কালো একটা কাপড়। ওড়নাটা হচ্ছে এটা। বাইরে আজকে অনেক শব্দ হচ্ছে, কনস্ট্রাকশনের কাজ চলছে, সবাই প্লিজ এই ব্যাপারটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট ওয়াও একটা ড্রেস, জাস্ট ওয়াও একটা ওড়না। এই তিনটা ড্রেসের ওড়না কিন্তু অনেক বেশি সুন্দর, তিনটা ড্রেসই আছে তিন কালারের। যারা পছন্দ করবেন দেরি করবেন না, অর্ডারটা কনফার্ম করবেন। স্টক কিন্তু সীমিত, আমি আবারও বলছি, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসগুলো। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা শুধু অগ্রিম বিকাশ করতে হবে। তো এই ছিল আজকের দেখানো জমজমের ড্রেসগুলো। আরও কিছু ড্রেস আমি কালকে শেয়ার করবো আপনাদের মাঝে। জমজমের স্টক শেষ, তাই আমি আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায় প্রত্যেকটা ড্রেস। দেরি না করে সবাই এক্ষুনি অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।